2 √5 প্লাস 1 বাই কত? √5 প্লাস 1 মাইনাস 4 √5 মাইনাস 1 বাই কত? √5 মাইনাস 1 মানে 1। আচ্ছা দেখ, তাহলে এইটার এটা কি আসবে? লসাগু আসবে √5 প্লাস 1 আর √5 মাইনাস 1, এই দুটা এটার এটা কি লসাগু এটা হবে, ঠিক আছে? এবার এটার সঙ্গে এটা ভাগ করব, এটার সঙ্গে এটা কি করব? ভাগ। তাহলে এটার সঙ্গে এটা যদি ভাগ করতে যাই তো √5 প্লাস 1 আর √5 প্লাস 1 মিলছে না? তাহলে মিলছে, তাই জন্য এটা কি ব্যাকার বাদ মিলছে না কোনটা? এটা এটা বসে যাবে, তাহলে কোনটা বসবে? √5 মাইনাস 1, আর ওপরে যেটি আছে সেটিও বসবে, মানে 2 √5 প্লাস কত? 1 মাইনাস। এবার এটার সঙ্গে এটা মিলছে, ব্যাকার দেওয়া বাদ মিলছে না কোনটা? এটা বসে গেল √5 প্লাস কত? 1, এর উপরে যেটা ছিল 4 √5 মাইনাস 1 বসে গেল। কোনাকোনি কেন হবে? এটার সঙ্গে এটা মিলছে বাদ মিলছে না কোনটা? এটা বসবে আর উপরে এটা বসবে, ঠিক আছে? এটা কোনাকোনি হলো। এটার সঙ্গে এটা গুণ, তাহলে কত? 2 1 2, বাইরে কিছু নেই মানে 1 আছে, আর √5 5 গুণ করলে 5, এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? √5-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে? √5ই হবে। যে কোনো সংখ্যার সঙ্গে যদি 1 গুণ করি তাহলে ওই সংখ্যাটাই আসবে, তাই তো? এবার এটার সঙ্গে গুণ করলে মাইনাস কত? 2 √5 হলো, প্লাস মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, 1 1 1 হলো মাইনাস। এটার সঙ্গে এটা গুণ, তার 4 1, এটা কিছু নেই মানে 1 আছে, তো 4 1 4, আর √5 5 গুণ করলে 5, ঠিক আছে? √5 √5 গুণ করলে। এবার এটার সঙ্গে এটা গুণ, তাহলে কত আসবে? √5-এর সঙ্গে 1 গুণ করলে মাইনাস √5ই হবে। এবার এটার সঙ্গে এটা গুণ, তার মানে প্লাস কত আসবে? 4 √5, এটার সঙ্গে এটা গুণ করলে 1 1 1। বোঝা গেল না গেল না? Bracket close. নিচে দেখ প্লাসে বসে আছে মাইনাসে বসে আছে, মানে √5-এর স্কয়ার মাইনাস কত? 1-এর SquareRoot, √5-এর স্কয়ার মাইনাস কত? 1-এর স্কয়ার, ঠিক আছে? এবার দেখ 5 দুগুণা 10 প্লাস প্লাস না √5 থেকে দুটা, এখানে কিছু না মানে কি 1 আছে, তাহলে একটা √5 থেকে দুটা √5 বাদ, তার কয়টা √5 হবে? মাইনাস √5, মাইনাস কত? √5 হবে, তাই তো? আর মাইনাস 1 বসে গেল, ক্লিয়ার? মাইনাস 4 5 20। এবার চারটা √5 থেকে একটা √5 বাদ, তাহলে কত হবে? প্লাস তিনটা √5, তাই তো? মাইনাস কত? 1। ক্লিয়ার এইটুকুটা? নিচে √5-এর স্কয়ার 5, 1-এর স্কয়ার 1, √5-এর স্কয়ার 5 না?
হ্যাঁ, তাহলে 10 থেকে 1 বাদ কত হয়? 9, 9 কত? রুট 5 হলো।
10টা 10টা কোনো
আর কি, আর কি প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস কত? 20। হ্যাঁ, 10 থেকে 1 বাদ 9, প্লাস মাইনাসে মাইনাস 3 রুট 5, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস 1 হলো। আর 5 থেকে 1 বাদ 4। ক্লিয়ার? এবার কি করতে পারি? 9 আর 1 কত হলো? 10, 10 তো 10, 10 থেকে 20 বাদ, তাহলে মাইনাস কত? 10। একটা রুট 5 আর তিনটা রুট 5, তাহলে মাইনাস 4টা রুট 5, ঠিক না? বাই কত? 4। উপর থেকে কমন এলো, কত কমন এলো? মাইনাস 2 কমন এলো, তাহলে পড়ে থাকলো কত? 5 প্লাস কত? 2 রুট 5, তাহলে 5 দুগুণা 10, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 2 দুগুণা 4, নিচে কত আছে? 4, কেটে গেলে কত আসবে? 2, তাহলে উপরে পড়ে থাকলো কত? শুধু মাইনাস, মাইনাস কত পড়ে থাকলো? 5 প্লাস কত? 2 রুট 5, এটা পড়ে থাকলো, আর নিচে পড়ে থাকলো কত? 2। এটাই উত্তর। হয়তো উত্তর এরকম থাকতে পারে।
হ্যাঁ, বলবো এটা পারবি স্যার।
কোনটা?
5 প্লাস 2 রুট 5।
এটা এখানে কত আছে? 2 গুণিত 5 আছে কিনা? 5 গুণা 10, এখানে 2 গুণিত 2 আছে কিনা? কমন লাও মানে এই দুটা থেকে কি মিলছে? 2 মিলছে না? 2 2, তো 2 কমন নিলাম, এখানে মাইনাস আছে, মাইনাস আছে, মাইনাস কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কত? 5। তো মাইনাস ছিল তো মাইনাস কমন নিয়েছি, তাহলে পড়ে থাকলো কত? প্লাস, আর পড়ে থাকলো কত এখানে? 2, আর পড়ে থাকলো কত? 5। বুঝা গেল? এটাই কমন নেওয়া, এটা টেনে এসে এটা কমন নেওয়া,
কোন বুঝে স্যার, এটা ভাবছি না।
বুঝা গেল?
হ্যাঁ।
তাহলে এটাই উত্তর। হয়তো এরকম উত্তর থাকতে পারে মাইনাস 1 বাই 2 5 প্লাস কত? 2 রুট 5, এটা উত্তর হতে পারে। ঠিক আছে, কোনো অসুবিধা? দেখ এটা উত্তর আছে না এটা? চলো ডাউন।